বন্ধুরা, আমি এই তেল ছাড়া ভেটকি মাছ রান্না করছি। এই মাছ নিয়েছি 400 গ্রাম। এই টক দই, ফ্রেশ ক্রিম, ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, লেবুর রস দিয়ে মাখাবো, গোলমরিচ, এইগুলো দিয়ে রান্না হবে আমাদের দই ভেটকি, তেল ছাড়া দই ভেটকি। আচ্ছা, লেবুটা চাক চাক করে লেবুটা কাটা আছে, দিয়ে ঢাকা দিতে হবে মাছটা। ফ্রেশ ক্রিম দিলাম, লেবুর রস দিলাম, গোলমরিচ দিলাম, লবণটা দিলাম। প্যান গরম হয়ে গেছে, এবার আমরা মাছটা ছাড়বো প্যানে। তেল ছাড়া মাছটাকে দিচ্ছি, তেল নেই, এই গ্রেভিটা উপরে ঢেলে দেবো। মাছটা আমি এবার উল্টে দিলাম, উল্টে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে মাছটাকে আমি ধনেপাতা দিয়ে আমি সিমে রেখে দেবো। বন্ধুরা, এই ধনেপাতা দিলাম ছড়িয়ে, ধনেপাতা দিলাম। এইবারে লেবুটা দেবো পাশে, দিয়ে চাপা দেবো। আমি মাছটা ঢাকা দিয়ে দিলাম 10 মিনিট। ঢাকাটা খুললাম, একটু উল্টে দিচ্ছি মাছগুলো, আর একটু দইয়ের বাটিটা ধুয়ে হালকা একটু জল দিতে পারেন, আমিও দিয়েছি। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। এইবারে এতে হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে আমি একটু ফেস ক্রিম দিয়ে ঢাকা দেবো। এবার একটু চিনি দিয়ে দিলাম, ফেস ক্রিম দেবো, একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইম দিলে হয়ে যাবে। এবার অফ করে দেবো।
খুললাম বন্ধুরা, এবার এইভাবে খেয়ে দেখবেন। হয়ে গেছে, মাছ গলে গেছে একদম। এইভাবে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে, একদম মুখে লেগে থাকবে একদম। তেল ছাড়া ভেটকি মাছ, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। টাটা, বাই বাই। কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন খেলেন।